হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়তে। তো আবার চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। তোমরা যদি একশো বিরাশি বিরাশি পৃষ্ঠা বের করো সপ্তম শ্রেণীর, তাহলে ওইখানে দেখবে যে পাঁচ নম্বর অঙ্কটা রয়েছে এরকম যে একটি বৃত্তাকার পার্কের ব্যাস পনেরো মিটার। একটা বৃত্তাকার পার্ক, তার ব্যাস, ঠিক আছে, মাঝখান দিয়ে একদম পুরোটা কত কত মিটার? পঁচিশ মিটার, সরি পঁচিশ মিটার। পার্কটিকে বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, অর্থাৎ পার্কের ভিতর দিয়ে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। তারপর কি বলছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ যে পথটা আমরা পাবো দুই মিটার, ওই দুই মিটার প্রশস্ত পথের ক্ষেত্রফল কতটুকু হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবো। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যদি আগের অঙ্কগুলো চাও তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো, প্লে লিস্টের সব অঙ্কই দেওয়া আছে একদম এক পৃষ্ঠা থেকে। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। তার আগে দেখো, এইটা মনে করো আমাদের সেই পার্কটা, ঠিক আছে। এইটা মনে করো এই যে এইটা সম্পূর্ণ পার্ক, পঁচিশ ব্যাস, অর্থাৎ ব্যাস এই কেন্দ্রকে, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে। এই কেন্দ্রকে ভেদ করে এই পাশ থেকে যদি ওই পাশ চলে যায় সেটা হয় ব্যাস। তাহলে এইখান থেকে এই পর্যন্ত এর পরিমাণ হচ্ছে পঁচিশ মিটার। ওকে, এখানে কিন্তু আমাদের বলে দিচ্ছে ব্যাস পঁচিশ মিটার। ওকে, বলছে পার্কটির বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, অর্থাৎ ভিতরে, ঠিক আছে। তাই এই জন্য ভিতর দিয়ে, যদি বাইরে দিয়ে বলতো তাহলে আমরা কিন্তু আর একটা বাইরে দিয়ে দিতাম, ঠিক আছে। কিন্তু আমাদের বলছে কি ভিতর দিয়ে, তাহলে এই যে ভিতরে আর একটা বৃত্ত আঁকলাম, এবং এইখান থেকে এই যে রাস্তা যে এইটুকু, এই মাঝখানে সব জায়গার মাঝখানের জায়গা কত মিটার, দুই মিটার করে, ঠিক আছে, প্রশস্ত রাস্তা আছে। সেই রাস্তার ক্ষেত্রফলটা কতটুকু আমাদের বের করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, তার জন্য আমরা করতে পারি প্রথমে দেখো এই সমস্ত পার্কটা, অর্থাৎ এই বাইরের এই বৃত্তটাকে ধরে আগে ক্ষেত্রফলটা বের করে নিতে পারি, এবং পরে এই ভিতরের বৃত্তটার ক্ষেত্রফল বের করে নিতে পারি, ঠিক আছে। তাহলে যদি এই দুটা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাই, তাহলে এই বাইরের থেকে সম্পূর্ণটার থেকে ভিতরেরটা বাদ দিলে এই জায়গাটুকু আমরা পেয়ে যাব। এই জন্য প্রথমে আমাদের কি করতে হবে, দুটো ক্ষেত্রফল বের করতে হবে। আগে প্রথমে এই সম্পূর্ণটা, সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, তারপরে এই ভিতরের বৃত্তটার ক্ষেত্রফল, ঠিক আছে, অর্থাৎ পার্কের আর কি। তো চলো দেখি, এখানে দেখো বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে পঁচিশ মিটার, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এর ব্যাস কত মিটার, পঁচিশ মিটার। ওকে, তাহলে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত হবে? ব্যাস যদি হয় পঁচিশ মিটার, ব্যাসার্ধ কত? হাফ। ব্যাসের চাইতে ব্যাসার্ধ হচ্ছে হাফ, ব্যাসার্ধ মানে অর্ধেক, ঠিক আছে, ব্যাসের অর্ধেক। তাহলে ব্যাস ছিল পঁচিশ, তার অর্ধেক অর্থাৎ দুই দিয়ে ভাগ, অর্ধেক মানে দুই দিয়ে ভাগ। আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয়ে যাবে বলো তো? বারো দশমিক পাঁচ, ঠিক আছে, সাড়ে বারো, অর্থাৎ বারো দশমিক পাঁচ, এটা কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে, পঁচিশের অর্ধেক বারো দশমিক পাঁচ। আচ্ছা, এখন দেখো বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে এই যে যে বড় বৃত্তটা সম্পূর্ণ রাস্তা সহ, ঠিক আছে, এই বৃত্তটার বা এই পার্কটার ক্ষেত্রফল এখন বের করব। আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে কি বলতো? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, দেখো পাই আর স্কোয়ার, তাহলে এখানে আর কই, আর মানে ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, পাই আর স্কোয়ার। তাহলে এইখানে পায়ের মান কত? Three point one four one six, আর আর আমরা বলছি আর আরটা কাকে প্রকাশ করা হয়? ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আর কত? আর আমরা এই যে ব্যাসার্ধ পাইছি বারো পয়েন্ট পাঁচ, তাহলে বারো পয়েন্ট পাঁচকে আমরা কি করে দেবো? স্কোয়ার করে দেবো, ঠিক আছে, কারণ পাই আর স্কোয়ার, এখানে আমরা জাস্ট মানটা বসাই দিলাম সরাসরি, যেহেতু আমার কাছে মান আছে, ঠিক আছে। তাহলে এখন জাস্ট মান বসাই, পায়ের মান বসাই, চলো three point one four one six গুণ, এখন এইটাকে বারো গুণ পাঁচের উপর স্কোয়ার আছে, একে যদি আমরা বর্গ করি তাহলে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পাই যাবো। কীভাবে? বারো দশমিক পাঁচের উপর স্কোয়ার আছে মানে এটা গুণ হয়েছে বারো দশমিক পাঁচ ইন্টু আবার বারো দশমিক পাঁচ, কয়বার আছে? দুইবার, ঠিক আছে। তার মানে বারো দশমিক এখানে দশমিক আমাদের কত? পাঁচ, আবারও এইটা দিয়েই গুণ হবে, ঠিক আছে, যেহেতু স্কোয়ার, ঠিক আছে, তাহলে বারো দশমিক পাঁচ। তো দেখো আমি একটু গুণ করে দেওয়ার চেষ্টা করি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। এটাকে যদি আমরা গুণ করি তাহলে দেখো অতই চলে আসবে। তাহলে গুণ করার সময় মনে করবো এই দশমিকগুলো নাই, ঠিক আছে, দশমিক ছাড়া এমনি যেরকম গুণ করি সাধারণভাবে আমরা সেভাবেই গুণ করব। তাহলে পাঁচ দিয়ে প্রথমে গুণ করতে হবে উপরের সবগুলোকে, এর নিচের পাঁচ দিয়ে। তাহলে এই পাঁচ দিয়ে প্রথমে এটাকে করবো, তারপরে এই বাদ বাকি সবগুলোকে করবো, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, বারোর দুই হাতে আমার কত? এক, পাঁচ অক্ষে পাঁচ আর একে ছয়, ওকে। আচ্ছা, তাহলে এক ঘর করা শেষ, এই জন্য এক ঘর শূন্য দিয়ে ব্লক করে দিলাম। এখন এই দুই দিয়ে এই দুই দিয়ে এই সবগুলোকে করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আমার এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, ওকে। আবার যে এক আছে সামনে, এই যে যে এক আছে, এই এক দিয়ে উপরে সবগুলোকে গুণ করব। ও সরি সরি, এখানে আগেই না, যেহেতু আরেকটা আছে আমাদের, ঠিক আছে, it's my mistake. ওকে, দেখো তাহলে দুইটা দিয়ে করা শেষ, এই দুটো করা শেষ, তাই না? এই দুটো কিন্তু করা শেষ, তাহলে দুই ঘর শেষ। এই দুই ঘর আমরা কি করব? শূন্য দিয়ে ব্লক করে দেবো, যেহেতু দুই ঘর করছি। এখন এই এক দিয়ে গুণ করব সবগুলোকে, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, আচ্ছা, তারপরে দুই অক্ষে দুই, তারপরে এক অক্ষে এক, ওকে। তাহলে এখন কি করতে হবে? জাস্ট যোগ করে দিতে হবে। পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই, এখানে পাঁচ পাঁচে দশ, দশ আর ছয় ষোলো, ষোলোর ছয় হাতে আমার এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, ঠিক আছে, আর এখানে হচ্ছে এক।
তাহলে কত হয়ে গেল দেখো, এটা হলো। এখন দেখো কয় ঘর পর দশমিক আছে, এখন এইখানে দেখো এই যে নিচে আছে এক ঘর পর দশমিক আর উপরে এক ঘর পর দশমিক, তাহলে নিচে এক ঘর উপরে এক ঘর, কয় ঘর? দুই ঘর। তাহলে এইখান থেকে আমরা দুই ঘর গুনে আসবো, এক আর এখানে দুই, তার মানে এইখানে আমরা কি করব দশমিক দিয়ে দেবো। তাহলে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ, এখানে যদি লক্ষ্য করো দেখো একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ, এটা কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। সো এভাবে কিন্তু আমরা গুণ করে বের করে ফেলতে পারি খুব ইজিলি। এখন দেখো এখন আমরা কি করব, এখন আমরা এই পায়ের সাথে গুণ করব। পায়ের মান কত? Three point one four one six, একে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ দিয়ে আমরা কি করব গুণ করব। সেমভাবে তোমরা এভাবে তুলে গুণ করতে পারো। প্রথমে মনে করবো দশমিক নাই, দশমিক ছাড়া স্বাভাবিক আমরা যেরকমভাবে গুণ করি সেরকমভাবে গুণ করবা। তারপরে গুণ করার পরে এখানে আছে নিচে থাকবে এক দুই ঘর আর এখানে এক দুই তিন চার ঘর, তাহলে হচ্ছে দুই হাজার ছয় ঘর পর দশমিক বসাই দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আমরা মানটা পেয়ে যাব চারশো উনপঞ্চাশ দশমিক আট সাত পাঁচ, ঠিক আছে। আর এইখানে তিনটে শূন্য হয়ে যেত দশমিকের পরে, যেহেতু সর্বডাইনের শূন্যের কোনো দাম নাই এই জন্য শূন্যগুলো লিখি নাই। ওকে, তোমরা গুণ করো, গুণ করে দেখো, ঠিক আছে, এটাই হবে। বাকি তিনটা তোমাদের হয়তো শূন্য এসে যাবে, কিন্তু যেহেতু দশমিকের সর্বডাইনে শূন্যের কোনো দাম নাই এই জন্য শূন্য দেই নেই। ওকে, আচ্ছা এখন তাহলে এইটা আমরা কি পেলাম, বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পেলাম। এই বড় বৃত্তাকার যে পার্কটা ছিল এই পার্কের ক্ষেত্রফল পেলাম। এখন আমরা কি করব, এই যে রাস্তা বাদের যে পার্কটা পেলাম ভিতরের জায়গাটুকু, এইটুকুর ক্ষেত্রফল আবার আমরা বের করব, ঠিক আছে। তার জন্য আমরা কি করব দেখো, তাহলে এখানে ব্যাসার্ধ কতটুকু হবে, এখানে ব্যাসার্ধ পাইছিলাম আমরা বারো পয়েন্ট পাঁচ, তাই না এটার, কিন্তু এখন কত পাবো, এখন আমাদের এইখান থেকে নিতে হবে, তাই না, এখান থেকে এ পর্যন্ত। তাহলে এইটুকু বাদ, এটুকুর মান কত, দুই সেন্টিমিটার। এটুকু কিন্তু আমাদের প্রশ্নেই বলে দিয়েছিল যে দুই মিটার প্রশস্ত রাস্তা আছে, তাহলে এইটুকুর মান হচ্ছে দুই মিটার। তাহলে বারো পয়েন্ট পাঁচের থেকে যদি আমরা দুই বাদ দেই কত হবে বলো তো, বারো, কারণ এই এইটুকুর আমার যে ব্যাসার্ধ লাগবে, ঠিক আছে। আচ্ছা এই জন্য আমরা কত পাই, বারো পয়েন্ট পাঁচের থেকে দুই বাদ দিলে দশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে, কারণ বারো থেকে দুই বাদ দিলে দশ, আর পাঁচের এখানে দশমিকের পর নাই, এই জন্য পাঁচ পাঁচই, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা ব্যাসার্ধ পাই গেলাম দশ পয়েন্ট পাঁচ। তাহলে এখন এই বৃত্তটার আমরা ক্ষেত্রফল বের করবো কিভাবে, পাই আর স্কোয়ার, সেমভাবে পায়ের মান দেবো আর দশ পয়েন্ট পাঁচকে স্কোয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে পথ বাদে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল আমরা কত পাবো, পাই আর স্কোয়ার, আর মানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আছে দশ পয়েন্ট পাঁচ, তাহলে দশ পয়েন্ট পাঁচকে স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে আমরা কি করবো, পায়ের মান পাবো three point one four one six, আর দশ পয়েন্ট পাঁচকে যদি স্কোয়ার করি বর্গ করি, অর্থাৎ দশ পয়েন্ট পাঁচকে দশ পয়েন্ট পাঁচ দিয়ে গুণ করলে একশো দশ দশমিক দুই পাঁচ বর্গমিটার এসে যাবে, ঠিক আছে। ওভাবে তোমরা একটু গুণ করে দেখো, পেরে যাবে, না পারলে ক্যালকুলেটর থাকলে হাতের কাছে ক্যালকুলেটর দিয়ে গুণ দিয়ে দাও, ঠিক আছে। স্কোয়ার মানে এই সংখ্যাটাই দুইবার আছে, ঠিক আছে, দশ পয়েন্ট পাঁচ গুণ দশ পয়েন্ট পাঁচ, তাহলে দেখো এটা চলে আসবে একশো দশ দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। ওকে, এখন সেমভাবে এইটাকে যদি ওইভাবে গুণ করি, মনে করবো দশমিক নাই, দশমিক ছাড়া সাধারণভাবে যদি গুণ করি তাহলে সেটা আমাদের চলে আসবে কত, তিনশো ছয়চল্লিশ দশমিক তিন ছয় এক চার বর্গ মিটার, ঠিক আছে। তাহলে দেখো এখন কিন্তু আমরা দুইটাই পেয়ে গেছি, এটা সম্পূর্ণ রাস্তা সহ এই পার্কের ক্ষেত্রফলটা পেয়ে গেছি চারশো নব্বই দশমিক আট সাত পাঁচ, আর এই রাস্তা বাদে এইটুকুর ভিতরের জায়গাটুকুর ক্ষেত্রফলও পেয়ে গেছি তিনশো ছয়চল্লিশ দশমিক তিন ছয় এক চার বর্গমিটার। কিন্তু আমাদের লাগবে কি এই রাস্তার ক্ষেত্রফলটা, তাই না? তাহলে এই সম্পূর্ণটার থেকে যদি এই ভিতরেরটা বাদ দেই তাহলে তো এইটুকু বাদ বেঁচে যাচ্ছে, তাই না? মানে এই সম্পূর্ণটা নিলাম, নিয়ে এই ভিতরেরটুকু আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে রইলো কতটুকু, এটুকুই রয়ে গেল, তাই না? তার মানে এইটুকুর মান আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে দেখো, সুতরাং পথটির ক্ষেত্রফল, এই পথটির ক্ষেত্রফল কি হবে, সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে এই ভিতরের এইটুকু বাদ দিলেই আমরা কিন্তু এই পথের ক্ষেত্রফলটা পেয়ে যাব। বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বিয়োগ পথ বাদে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, ঠিক আছে? অর্থাৎ সম্পূর্ণটার ক্ষেত্রফল আর পথ বাদে যে ভিতরে যে পার্কটা হয়েছে এই পার্কটার ক্ষেত্রফল। এখন আমরা বিয়োগ করে দেবো। বৃত্তাকার ক্ষেত্র মানে পথ সহ কত পাইছিলাম চারশো নব্বই দশমিক আট পাঁচ সাত, এটা নিয়ে নিলাম, ঠিক আছে? আর বিয়োগ করবো কত, পথ বাদে পাইছিলাম তিনশো ছয়চল্লিশ দশমিক তিন ছয় এক চার বর্গমিটার, এটা আমরা এখন জাস্ট কি করে দেবো, বিয়োগ করে দেবো, ঠিক আছে? বিয়োগ করলে কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, দেখো এখন সেমভাবে আমরা পেয়ে যেতে পারি। এখানে আছে এটা বড়, এই ঘরে এক ঘর, এখানে আছে তিন ঘর দশমিকের পর এখানে আছে চার ঘর, তাহলে উপরের এক ঘর শূন্য দিয়ে আমরা ব্লক করে দেবো বিয়োগ করার জন্য, ঠিক আছে? তাহলে এখানে শূন্য, তাহলে এখানে চার আছে কত, শূন্যকে কত ধরতে হবে দশ, তাহলে চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে আমার এক, এক আর একে দুই, দুই আছে কত হলে পাঁচ হবে, তিন হলে হাতে আমার কিছুই নাই, ঠিক আছে? পাঁচ ছয় আছে কত হলে সাত হবে, এক হলে হাতে আমার কিছুই নাই, তিন আছে কত হলে আট হবে, পাঁচ হলে হাতে আমার কিছুই নাই, এই দশমিক আছে এখানে দশমিক দিয়ে দিলাম। এখন ছয় আর এখানে শূন্য, তাহলে শূন্যকে কত ধরতে হবে দশ, তাহলে এখানে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে নয় হবে, চার হলে হাতে আমার এক, I am sorry হাতে আমার কিছুই নাই, কারণ এটা পাঁচ, পাঁচ আছে কত হলে নয় হবে, চার হলে হাতে আমার কিছুই নাই, তিন আছে কত হলে চার হবে, এক হলে, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ এক তিন ছয় বর্গ মিটার। ওকে, এটাই হচ্ছে এই রাস্তাটার ক্ষেত্রফল, ঠিক আছে? বিষয়টা কিন্তু খুব হার্ড না, যদি না বুঝতে পারো তুমি আরেকবার ভিডিওটা দেখতে পারো। ওকে, একটু মনোযোগ দিলেই পেরে যাওয়া, খুবই ইজি ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।